নমস্কার, বাঙালিয়ানায় আজকের রেসিপি হলো রসে ডোবানো মালপোয়া। তো চলুন কীভাবে করলাম দেখে নিই। এখানে 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। আমি একটু জলে ভিজিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো। আর সুজিটা ভিজলে বেশ নরম হবে, মালপোয়াটা ভালো হবে। তো এখানে আমি এই কাচের বাটিটা দিয়ে ছোটো বাটি কয়েক বাটি আমি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা আর সুজি দিয়ে মালপোয়া করলে বেশ নরম তুলতুলে হয়, খেতে খুব টেস্ট হবে। আর এটা হচ্ছে চিনির গুঁড়ো, এখানে 2 বাটি আমি চিনির গুঁড়ো দিয়ে দিলাম। আর কিছুটা মৌরি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ খুবই সামান্য, আর দিয়ে দেবো নলেন গুড়। কিছুটা পরিমাণ গুড় অ্যাড করে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই শীতের সময় নলেন গুড়ের পিঠে পাটিসাপটা মোটামুটি সব কিছুতেই বেশ ভালো লাগে খেতে। তো এবার সুজিটাকে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। সুজিটা কিন্তু ফুলে গেছে, বেশ ভালোই ফুলে নরম হয়ে গেছে। আর এর মধ্যে কিছুটা দুধ অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে ভালো করে তৈরি করে নেব। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো ব্যাটারটা মোটামুটি রেডি, খুব বেশি ঘন খুব বেশি পাতলা করিনি। একটা কড়ায় তেল দিয়ে তেলটা গরম করে বেশ আস্তে আস্তে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াগুলো ফুলে উঠেছে বেশ সুন্দর, একদম বলের মতো হয়ে গেছে, গোল হয়ে। তো এপিট ওপিট করে বেশ ভেজে তুলে নেব। শীতের দিনে নানান রকমের পিঠে তৈরি হয়, তো আজকে আমরা রসে ডোবানো মালপোয়া তৈরি করব। মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবেই আস্তে আস্তে সমস্ত মালপোয়াগুলো তৈরি করে নেব। এটাও বেশ ফুলেছে, তো এপিট ওপিট করে আবারও ভেজে তুলে নেব। মালপোয়া ভাজার সময় চেষ্টা করবেন মালপোয়ার যখন ব্যাটারটা তৈরি করবেন দুধ দিয়ে যেন ব্যাটারটা তৈরি করা হয়, তাহলে মালপোয়ার টেস্টটা বাড়ে, খেতেও খুব সুন্দর হয়। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত মালপোয়াগুলো ভেজে তুলে নেব।
প্রত্যেকটা মালপাই কিন্তু বেশ সুন্দর গোল হয়ে হচ্ছে। তো প্রায় রেডি, মালপোয়া ভাজা কমপ্লিট। তো এখানে মালপোয়াগুলো আমি সব তুলে নিয়েছি। তো মালপোয়া ভাজা তো প্রায় শেষ হয়ে গেল। এবার আমি মালপোয়াগুলো ভেজানোর জন্য একটা রস তৈরি করে নেব। চলুন দেখে নিই। এই বাটিটাতে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। রসে ডোবানো মালপোয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে অ্যাড করে দিচ্ছি চিনি 1 বাটি, আর কিছুটা অ্যাড করে দেবো গুড়। তো ভালো করে চিনিটাকে ফুটিয়ে গলিয়ে নিয়েছি। এবার গুড় অ্যাড করে দেবো। তো 2 চামচ পরিমাণ আমি গুড় অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে বেশ শিরাটাকে ভালো করে তৈরি করে নেব। খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন করব না। তো কিছুক্ষণ ফুটিয়ে আমি এর মধ্যে 2 থেকে 3টে এলাচ অ্যাড করে দেবো। আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে এলাচ দুটোকে দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো গ্যাস অফ করে। এই থালাটার মধ্যে আমি মালপোয়াগুলো বেশ সুন্দর করে সাজিয়ে নেব। নিয়ে এর ওপরেই শিরাটা আমি ঢেলে দেবো। তো সাজানো কমপ্লিট। আর ওপর দিয়ে আমি শিরাটাকে ঢেলে দিয়ে বেশ ডুবিয়ে রেখে 4 থেকে 5 ঘন্টা মতো রেখে দেবো। তাহলেই দেখবেন নরম একদম তুলতুলে হয়ে যাবে। একটু চেপে চেপে বেশ ডুবিয়ে দিতে হবে, একটু ওলট পালট করে। তো কার কার এরকম মালপোয়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। 4 থেকে 5 ঘন্টা পর আমি আবার এটাকে তুলে দেখব। তো একদম রেডি, ফুলে কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো একটা পিঠে আমি তুলে দেখাই। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আজ এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।